Lok Sabha vote শেষে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ফের এনডিএ সরকার সরকার গঠন করেছে। দিল্লির কুর্সিতে বসেছেন প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য রেকর্ড স্পর্শ করেছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে সমর্থন করেছেন এনডিএ জোট শরিকরা। তার মধ্যেই কিন্তু যে ঝড়টা ওঠার কথা ছিল আগে থেকেই, স্পিকার নির্বাচন নিয়ে স্পিকার নির্বাচন নিয়ে দিল্লিতে যে একটা সরগরম পরিস্থিতি তৈরি হতে চলেছে, সেই আভাস, সেই পূর্বাভাস, ঝড়ের পূর্বাভাস কিন্তু আগেই পাওয়া গিয়েছিল। তবে এই স্পিকার নির্বাচন নিয়ে বিজেপি কোণঠাসা হতে চলেছে এমন পূর্বাভাস ছিল, কিন্তু মুহূর্তে খেলা ঘুরিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডেপুটি স্পিকার নিয়ে কংগ্রেসের সাথে মতানৈক্য, আর তারপর পরই কিন্তু মুহূর্তে খেলা ঘুরিয়ে দিলেন বিজেপি নেতৃত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডেপুটি স্পিকার পদে বিরোধীদের বসাতে রাজি নয় বিজেপি, আর তারপর পরই কিন্তু কংগ্রেস তারা স্পিকার পদে মনোনয়ন জমা করলো। আর তারপরে কিন্তু ইন্ডিয়া জোটে বড়সড় ভাঙনের ইঙ্গিত। চরম ক্ষুব্ধ কংগ্রেসের দাদাগিরিতে চরম ক্ষুব্ধ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তৃণমূল নেতৃত্ব রীতিমতো বেঁকে বসে কংগ্রেসের এই সিদ্ধান্তে। অভিষেক ব্যানার্জির সাথে একান্তে বৈঠক করেন রাহুল গান্ধী, তাতেও কিন্তু বরফ গলেনি। শেষ পর্যন্ত একেবারে ইন্ডিয়া জোটের শরিক দলগুলির সাথে বৈঠকে পরিস্থিতি স্বাভাবিক হলেও বড় সড়ো ধাক্কা কিন্তু স্পিকার নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনডিএ জোট বিজেপিকে সমর্থন বড় সড়ো ইন্ডিয়া জোটের শরিক দলের, আর তাতেই কিন্তু খেলা ঘুরে গেল পুরো দিল্লির। স্পিকার পদে নির্বাচন নিয়ে বিজেপিকে সমর্থন করছে, ওম বিড়লাকে সমর্থন করতে চলেছে বড় শরিক দল। একেবারে ইন্ডিয়া জোটের হাতছাড়া হতে চলেছে বড় শরিক দল, এমনই কিন্তু ইঙ্গিত, এমনই কিন্তু বড় ঘোষণায় তোলপাড় দিল্লি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগে থেকেই স্পিকার নির্বাচনে সরকারি প্রার্থী ওম বিড়লার পক্ষে দুশো তিরানব্বই জনের ভোট প্রায় নিশ্চিত। বিজেপি তাদের দুশো চল্লিশ জনের ভোট নিশ্চিত করতে হুইপ জারি করেছে। এছাড়াও রাজস্থানের কোটার সাংসদের দিকে ভিড় বাড়ছে। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস স্পিকার নির্বাচনে বিজেপি সাংসদ ওম বিড়লাকে সমর্থন করবে বলে সূত্রের খবর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জগনমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেসের এই সমর্থন তাৎপর্যপূর্ণ নয়, কারণ ওম বিড়লার জয় নিশ্চিত করার মতো সংখ্যা বিজেপি তথা এনডিএর ইতিমধ্যেই রয়েছে। তবে জগমোহন রেড্ডির এই সমর্থন কিন্তু ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত রাজনৈতিক মহলের। স্পিকার নির্বাচনের আগেই বিজেপির ঝুলিতে আরও চারটি ভোটের অর্থ হল বুধবার ওম বিড়লার দিকে অন্তত দুশো সাতানব্বই জন সাংসদের সমর্থন থাকবে, যা ইন্ডিয়া জোটের সঙ্গে জয়ের ব্যবধানকে আরও বাড়িয়ে দেবে। এবার অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনে ওয়াইএসআর কংগ্রেসকে পরাস্ত করে টিডিপি নেতৃত্বাধীন জোট, যেখানে বিজেপিও রয়েছে। লোকসভা নির্বাচনে পঁচিশটি আসনের মধ্যে তারা মাত্র চারটি আসনে জয়ী হয়েছে। অন্যদিকে টিডিপি পেয়েছে ষোলোটি। এছাড়া বিজেপিও অভিনেতা পবন কল্যাণের জনসেনা পার্টি পেয়েছে পাঁচটি আসন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশের পঁচিশটি আসনের মধ্যে বাইশটি জয় পেয়েছিল জগমোহন রেড্ডির ওয়াইএসআর কংগ্রেস। পরবর্তী সময়ে ওয়াইএসআর কংগ্রেস রাজ্যসভায় বিজেপিকে সমর্থন করেছে। বিশেষ করে নাগরিকত্ব সংশোধনী আইন এবং তিনশো সত্তর ধারা বাতিলকে তারা সমর্থন করেছিল। প্রসঙ্গত, সতেরোতম লোকসভায় স্পিকার ছিলেন এম বিড়লা। ডেপুটি স্পিকার নির্বাচনে ঐক্যমত্য না হওয়ায় কংগ্রেস স্পিকার নির্বাচনে প্রার্থী দিয়েছে। তাদের স্পিকার পদে প্রার্থী কেরলের আটবারের সাংসদ কে সুরেশ, তাকে সমর্থনের কথা জানিয়েছে ইন্ডিয়া ব্লকের বাকি দলগুলিও। বিজেপির তরফে জানানো হয়েছে, স্পিকার নির্বাচনের সময় ডেপুটি স্পিকার পদের শর্ত মানতে তারা রাজি নয়। আর এই খেলাতেই কিন্তু রীতিমতো ঘুরে গেছে দিল্লির রাজনীতির সমীকরণ। এবার কিন্তু অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেসের নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি সমর্থন করতে চলেছে আজ এনডিএ জোটকে, বিজেপিকে। আর তাতেই কিন্তু বড় সড় ধাক্কা একেবারে ইন্ডিয়া জোটের। তাই আজ কি হতে চলেছে, ওম বিড়লা যে স্পিকার ফের হতে চলেছেন সেটা কিন্তু একেবারে নিশ্চিত হয়ে গেছে। কারণ এমনিতেই এনডিএ জোটের রয়েছে দুশো তিরানব্বইটি আসন এবং আরও চারটি আসন, আরও চারজন সাংসদ যদি ভোট দেন ওম বিড়লার পক্ষে, তাহলে কিন্তু এনডিএ জোটের ঝুলিতে আসতে চলেছে, ওম বিড়লার ঝুলিতে আসতে চলেছে দুশো সাতানব্বইটি ভোট এবং ইন্ডিয়া জোটের চারটি ভোট কিন্তু কমতে চলেছে। এমনিতেই কিন্তু তৃণমূল নেতৃত্ব তারা বেঁকে বসেছে। শেষ পর্যন্ত কাকে সমর্থন করবে তৃণমূল নেতৃত্ব, কত ভোট পাবে এনডিএ জোট এবং কত ভোট পাবে ইন্ডিয়া জোট, সেটা কিন্তু ভোটের ফল ঘোষণার পরই জানা যাবে। কিন্তু ভোটের আগেই কিন্তু বড় ধাক্কা, ইন্ডিয়া জোটকে বড় ধাক্কা দিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি এবং এনডিএ জোট। তাই আজ কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশের রাজনৈতিক মহলের।